কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ বলেছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি বলেন, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, ফদল এবং রহমত আসার কারণে তোমরা ফালইফরাহু, তোমরা খুশি উদযাপন করো। এই আয়াতের ব্যাখ্যায় ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেছেন যে এখানে ফদল দ্বারা আল্লাহ ইলম বুঝিয়েছেন আর রহমত দ্বারা নবী বুঝিয়েছেন। সুবহানাল্লাহ, রহমত দ্বারা নবী বুঝিয়েছেন। আল্লাহ বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি। সুতরাং আমরা ইলম পেয়েছি। ইলমের আরো মানা অন্য মানা হতে পারে কোরআন। নবী এসেছেন, সাথে কোরআন নিয়ে এসেছেন। কোরআন এবং নবী পাওয়ার কারণে আমরা খুশি উদযাপন করব। আল্লাহ বলেছেন ফালইয়াফরাহু, তোমরা খুশি উদযাপন করো, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, আরো যত কিছু আছে সব কিছুর চাইতে উত্তম হবে, উত্তম খুশি হবে নবী এবং ইলম, অর্থাৎ নবী এবং কোরআন পাওয়ার কারণে যদি তোমরা খুশি উদযাপন করো তাহলে অন্য সব কিছুর চাইতে এটা উত্তম তোমাদের জন্য হবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা খুশি প্রকাশ করতেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নবী পাঠিয়েছেন, আমরা খুশি, আরো খুশি হচ্ছি আমরা আমাদের নবীজির উম্মত হতে পেরেছি। আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবী রাসূলগণ আমাদের নবীজির উম্মত হওয়ার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করেছেন, মোনাজাত করেছেন। কিন্তু আমরা আল্লাহর কাছে মোনাজাত করি নাই। আল্লাহ না চাইতে আমাদেরকে আমাদের নবীজির উম্মত বানিয়েছেন। এই জন্য আমরা খুশি। সব কিছু খুশি একত্রিত করে আমরা বারবার প্রত্যেক বছর মিলাদুন্নবীর মাস আসলে আমরা ঈদে মিলাদুন্নবী উদযাপন করি, ঠিক কিনা? আমরা উদযাপন করি। এতে আমরা যারা উদযাপন করি, এই উদযাপনে শরীয়ত গর্হিত কোনো কাজ আমরা করি না। এখানে মিলাদুন্নবীর মাহফিলে আমরা কোরআন তেলাওয়াত করি, নবীর উপর দুরূদ পড়ি, নাত গাই, কসিদা গাই, নবীর উপর নাত রাসূল পড়ি, এর তারপরে কোরআন তেলাওয়াত করি, মিছিল র্যালি করি, এগুলা সবগুলা মিলাইয়া এগুলা উত্তম কাজ। এই উত্তম কাজগুলা আমরা করি। জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, এরকম যদি কেউ কাজ করে, সব কিছু মিলাইয়া একত্রিত হয়ে এই ধরনের কাজ করে, তাহলে এগুলা আমাদের জন্য ইয়াস্তাহিব্বু লানা, আমরা মুস্তাহাব মনে করে এগুলা আমরা করি। সুতরাং আমরা যারা ঈদে মিলাদুন্নবীতে এই ধরনের অনুষ্ঠান করি, আনন্দ ফুর্তি করি, কোরআন তেলাওয়াত করি, নাচ গাই, এগুলো আমরা ফরজ ওয়াজিব মনে করে করি না, আমরা মুস্তাহাব মুস্তাহসান মনে করে করি, উত্তম মনে করে করি। আল্লাহ পাক এর উসিলায় আমাদেরকে জাযা দিবেন ইনশাআল্লাহ। একটা কথা মনে রাখবেন, নবী প্রেম যদি অন্তরে না থাকে তাহলে অন্য কিছুতেই কাজে আসবে না। যত কিছু আপনি করেন, যত বড় ইলমওয়ালা আপনি হন না কেন, যত বড় আমলদার হন না কেন, এই আমলের সাথে, এই ইলিমের সাথে যদি নবীর প্রেম না থাকে, নবীর মহব্বত না থাকে, তাহলে সব কিছু ব্যর্থ হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নবী প্রেম অন্তরে লালন করার তৌফিক দান করুক। বিশেষ করে আমার সামনে আমার ছাত্র ভাইয়েরা, আমার ছাত্র ভাইয়েরা, আমার কলিজার টুকরা ছাত্ররা, তোমরা, আমি অন্তর থেকে তোমাদেরকে মহব্বত করি, তোমাদের জন্য দোয়া করি। তোমাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, তোমরা যতদিন বেঁচে থাকবে ততদিন নবীর মহব্বতের জন্য তোমাদের জীবন উৎসর্গ করার জন্য প্রস্তুত থাকবে। যদি নবীর প্রেমের জন্য, নবীর মহব্বতের জন্য, নবীর শান ও মান বুলন্দ করার জন্য তোমাদের জীবনকে উৎসর্গ করার জন্য যদি তোমরা প্রস্তুত থাকো, তোমরা দুনিয়াতে উত্তম প্রতিদান পাবে, দুনিয়াতে সম্মানিত হবে। কতটুকু সম্মানিত হবে তোমরা কল্পনাও করতে পারবে না। তোমরা দুনিয়াতে সম্মানিত হবে, মারা যাওয়ার পরে কবরে সম্মানিত থাকবে, হাসরের ময়দানে উঠলে তোমরা নবীর সুপারিশ পাবে, হাসরের ময়দানে নবীর সুপারিশ পাওয়ার পরে তোমরা নবীর সাথে জান্নাতে পৌঁছবে। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে কবুল করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।